সয়াবিনের অনেক রেসিপি হয়তো আপনারা খেয়েছেন। বিভিন্ন ধরনের মুখরোচক সয়াবিনের রেসিপির ভিড়ে আজ আমি আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা সয়াবিনের রেসিপি নিয়ে আসছি। আশা করি রেসিপিটা সকলের কাছে খুব ভালো লাগবে। তো চলুন সবাই রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম। এখানে আমি এক মুঠ পরিমাণ সয়াবিন নিয়ে নিয়েছি আর সয়াবিনের সমপরিমাণ প্রায় এক মুঠ পরিমাণ চিকেন নিয়ে নিছি। এটা হচ্ছে মুরগির বুকের মাংস, হাড় ছাড়া শুধুমাত্র সলিড মাংসটা ছোট করে কেটে নিছি। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে একটু পানি দিয়ে ছোট এক টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি পানিটা ফুটে ওঠার জন্য। এদিকে আমি চিকেনের সাথে একটুখানি লবণ, একটুখানি হলুদ গুঁড়া ও একটুখানি মরিচ গুঁড়া দিয়ে চিকেনটাকে মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে চুলাটা অফ করে দিয়ে সয়াবিন দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটুখানি তেল দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো কিন্তু ফুলে একেবারে ডবল হয়ে গেছে। এগুলোকে গরম পানি থেকে তুলে রাখছি। হালকা একটু ঠান্ডা হলে এগুলোতে যে এক্সট্রা পরিমাণ পানি আছে ওটাকে আমি হাত দিয়ে চিপে ফেলে দেব। আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি সয়াবিনগুলোকেও ভেজে নেব। সয়াবিনগুলো দিয়ে সামান্য একটু লবণ ও একটুখানি হলুদ গুঁড়া দিয়ে এগুলোকে চিকেনের মতো লাল করে ভেজে নেব। তো এই যে দেখেন, আমি কিন্তু এগুলোকে চিকেনের মতো লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে এখন তুলে নিচ্ছি। চুলা একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে একটা ছোটো সাইজের তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। ছোটো সাইজের তিন চারটে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে একটু পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। এবং একে একে সব মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচের চাইতে একটুখানি কম হলুদ গুঁড়া, এক চা চামচের চাইতে একটু কম মরিচ গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু চিকেন ও সয়াবিন ভাজার সময় আমি কিন্তু লবণ দিছিলাম, তাই এখানে লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। তো মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আমি সয়াবিন ও ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। যেহেতু এখানে কোনো পানি নেই তাই চুলার আঁচটা কিন্তু এখন লোতে আছে। চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। পানিটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দেখতে বড় কিন্তু আসলে তেমন ঝাল না, স্মেলের জন্য দিলাম। এই পর্যায়ে সামান্য একটু গরম মশলা গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর এটার স্মেলটাও খুবই সুন্দর। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি এই রান্নাটা আপনারা বাসায় করার পরে খাওয়ার সময় বুঝতেই পারবেন না কোনটা চিকেন আর কোনটা সয়াবিন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।